হ্যালো গাইস, এরপরে কি বলতে হয় তো মনে পড়ছে না, ভুলে গেছি তো। যা, এরপরে কি বলতে হয় কিছুই মনে পড়ছে না আমার।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना।
Hello guys, welcome back to my channel Priti official ব্লগে তোমাদেরকে আবারও আমি welcome জানাচ্ছি। তো কিছু মনে করো না, জাস্ট একটু ইয়ার্কি মারলাম তোমাদের সাথে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আজকে আমাদের শো আছে, আজকে আমি শোয়ে যাব। তো তোমরা আমাকে অনেকে কমেন্ট করে বলেছিলে যে তোমার একটু ডান্সের ভিডিও দেখাতে। তো যাই হোক, তোমরা যখন বলেইছো, তোমাদের আজকে আমি আমার এই ভিডিওতে দেখিয়ে দেবো আমার ডান্স শো।
Oh my God! Wow!
তো আমার সাথে থেকো, আমার পাশে থেকো তোমরা। আর যারা আমার নতুন ভিউয়ার্স তাদেরকে বলছি আমি, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, অল নোটিফিকেশান অন করে দিও, যাতে ভিডিও পোস্ট করার সাথে সাথে সবার প্রথমে তোমাদের কাছে গিয়ে পৌঁছায়। তো আর কিছু বলবো না, ভিডিওটা দেখো তোমরা। শোয়ে বেরিয়ে গেলাম বন্ধুরা, আমি এই যে রাস্তায় আছি এখন, যাচ্ছি। এই কার্তিক দা আমার দাদা হয়, এটা এরই কাজে যাচ্ছি আজকে।
গাড়ি এসছে না এখনো স্টেশন থেকে ছাড়েনি?
এ ফুচকা ফুচকা।
হালকা টক দিয়ে, এই ঝালটা একটু বেশি দিয়ে।
A few moments later.
টানটার মুখে দাঁড়িয়ে ব্রিজটা পেরিয়ে ডান দিকে টান নিবি না, ওই টানটার মুখে দাঁড়িয়ে। ওইখানটা চলো, ওইখানটা চলো, গাড়িটা এলে ওইখানটা দাঁড়িয়ে।
তো বন্ধুরা finally amader show ta আজকে হচ্ছে। এত মেঘ করেছিল, ঝড় বৃষ্টি, আমি তো ভেবেছিলাম বোধহয় আজকে শোটা আর হবেই না। তো যাই হোক, সবারই আশীর্বাদে আজকে শোটা হচ্ছে আমাদের। আমি রেডি হয়ে বসে রয়েছি। তো দেখো পুরো ভিডিওটা আমার একটু স্কিপ না করে।
Mixed by D J Subhash. Subhash.
D J, D J, Jen, Jen, Jen.
তো গাইস, যারা যারা আমার ডান্স ভিডিও দেখবে বলছিলে, সকলে আমার ডান্স ভিডিও দেখে নিয়েছো, আমি দেখিয়ে দিয়েছি তোমাদেরকে। তো আমি আমার ভিডিও আর বেশি বাড়াচ্ছি না, এখানেই আমার ভিডিও স্টপ করছি। আর কি করছো কি সকলে, যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর পাশে বেল আইকনটা কিন্তু প্রেস করতে ভুলো না যেন, নইলে আবার নোটিফিকেশান যাবে না তোমাদের কাছে। তো টাটা, বাই।